আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি যারা প্রবাসে থাকেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে আপনারা হয়তো জেনেছেন যে বিদেশ থেকে বাংলাদেশগামী যাত্রীদের ব্যাগেজ নীতিমালার নতুন আইন পাশ হয়েছে। আপনি যদি একজন প্রবাসী হয়ে থাকেন, এই আইন সম্পর্কে আপনার জানা খুবই জরুরি। আপনি না জানলে বিপদে পড়তে পারেন, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। নতুন এই আইনে বলা হয়েছে শুল্ক ছাড়া বিদেশ থেকে আনা যাবে না কোনো নতুন মোবাইল ফোন। 22 ক্যারেটের উপরে স্বর্ণে দেওয়া হয়েছে নিষেধাজ্ঞা। এ বিষয়ে বিস্তারিত জানাচ্ছি, সবাই স্ক্রিনটা একটু লক্ষ্য করুন। দর্শক, এটা হচ্ছে সময় টেলিভিশনের একটা নিউজ কাটিং। এখানে লেখা আছে মোবাইল ফোনের বিস্তারিত। দেখুন, দেশ থেকে মোবাইল ফোন ও স্বর্ণ আনার ক্ষেত্রে নতুন বিধিনিষেধ আসছে। 2024-25 অর্থ বছরে প্রস্তাবিত বাজেটের ব্যাগেজ নীতিমালা অনুযায়ী সীমিত করা হয়েছে বিদেশ থেকে স্বর্ণ আনা ও মোবাইল ফোন আনার সুবিধা। 22 ক্যারেটের বেশি স্বর্ণ যেমন আনা যাবে না, তেমনি 8টি থেকে কমিয়ে মোবাইল ফোন আনার সংখ্যা নির্ধারণ করা হয়েছে 3টি। মোবাইলের ক্ষেত্রে শুল্ক করের হার এখানে দেওয়া আছে 30,000 টাকা পর্যন্ত যে মোবাইলের দাম, সেখানে শুল্ক কর দেওয়া লাগবে 5,000 টাকা এবং 30,000 থেকে 60,000 টাকা যেই মোবাইল ফোনের দাম, সেখানে কর দেওয়া লাগবে 10,000 টাকা এবং 60,000 উপরে যেই মোবাইল ফোনের দাম, তাতে কর দেওয়া লাগবে 25,000 টাকা। এখন সেটা হলো, আগে একজন যাত্রী আপনার শুল্ক ছাড়াই দুটি মোবাইল ফোন নতুন নিতে পারত এবং শুল্ক দিয়ে আরও 6টি মোবাইল ফোন নিতে পারত, মোট 8টি নিতে পারত। কিন্তু এখন শুল্ক ছাড়া কোনো মোবাইল ফোন নতুন আইনে নেওয়া যাবে না এবং শুল্ক দিয়ে সর্বোচ্চ আপনি 3টি মোবাইল ফোন নিতে পারবেন। এবার আসুন আমরা স্বর্ণের ব্যাপারে কি আছে আমরা একটু স্ক্রিনটা একটু লক্ষ্য করি। দেখুন যে স্বর্ণের ব্যাপারে কি আইন করা হয়েছে। এখানে ব্যাগেজ বিধিমালা অনুযায়ী বিদেশ থেকে আসা একজন যাত্রী স্বর্ণের বার আনার ক্ষেত্রে শুল্ক দ্বিগুণ করা হয়েছে এবারে বাজেটে। সেই সঙ্গে একজন যাত্রী সঙ্গে করে কি পরিমাণ স্বর্ণ নিয়ে আসতে পারবেন তার সীমা অর্ধেক করা হয়েছে নতুন নিয়মে। বিদেশ থেকে একজন যাত্রী শুল্ক পরিশোধ করে 117 গ্রাম ওজনের একটি স্বর্ণের বার আনতে পারবেন।
দর্শক, একজন যাত্রী 117 গ্রাম পর্যন্ত একটি স্বর্ণের বার আনতে পারবেন, তবে সেটা 22 ক্যারেট পর্যন্ত হতে পারবে, কিন্তু 22 ক্যারেটের উপরে কোনো স্বর্ণই আনা যাবে না, সেটা ব্যবহৃত হোক অথবা বার হোক। সবাই মোট কথা একটা কথা মনে রাখবেন, শুল্ক ছাড়া কোনো মোবাইল ফোন নেওয়া যাবে না, নতুন মোবাইল ফোন, এবং 22 ক্যারেটের উপরে যেমন 24 ক্যারেট স্বর্ণ বাংলাদেশে নেওয়া যাবে না। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুকের পেজ থেকে দেখলে পেজটা লাইক দিয়ে সাথেই থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।